হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. So আবারও চলে আসলাম হালিমা পার্লার গ্যালারির পক্ষ থেকে নিত্য নতুন আরেকটি ভিডিও নিয়ে। সো আজকে আপনাদের মাঝে কিছু বিভিন্ন ধরনের ব্র্যান্ডের মেশিন নিয়ে চলে আসলাম। ফার্স্টে আমরা যেটা দেখাবো এটা হচ্ছে নেল ড্রিল মেশিন। এটা হচ্ছে যারা পেডিকিউর ম্যানিকিউরের পরে যারা নিতে চান, এটা আমি দেখা দিচ্ছি, দেখছেন? এটা হচ্ছে নেল ড্রিল মেশিন। এই যে নেল শাইনার, দেখছেন? এই নেল শাইনার, এটা হচ্ছে নেল ড্রিল মেশিন। যারা আমাদের থেকে নিয়েছে, এখানে অনেকগুলো পুশ আছে, যারা যে কালার নিতে চায় যারা। এবং এই যে এখানে একটি ব্রাশ আছে, এটা খোলা সিস্টেমটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা খোলাটা অবশ্যই অনেক ভিন্ন, কিন্তু এটা খোলাটা অবশ্যই ভিন্ন। দেখেন এখানে এটা আমি খুলে আবার লাগানো যাবে। এই যে এখানে পুশ দেওয়া আছে, এখানে এই দেখুন, এবার মাথাটা বসিয়ে দিলেই লেগে যাবে। এই নেল ড্রিল মেশিনটা আমরা আপনাদের মাঝে দেখাইতেছি। এটা হচ্ছে নেল ড্রিল মেশিন এবং এটা হচ্ছে ট্যাটু মেশিন, যাদের তিল বসানো, আইব্রো এবং মাইক্রোব্লেডিং যারা এই জন্য নিতে চান, এটা হচ্ছে আইব্রো মেশিন, তিল বসানো মেশিন, অনেকেও বলে ট্যাটু মেশিন এটাকে। এটা আমরা দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে অনেকগুলো, এই যে এখানে অনেকগুলো পুশ দেওয়া থাকবে। অনেকে বলেন একটা দিয়ে কাজ করলে আরেকটা নোংরা হয়ে যায়। আপনারা এইটা নেওয়ার পর একটা কাজ করলে আরেকটা স্যাভলনের পানিতে ভিজিয়ে রেখে আরেকটা দিয়ে কাজ করলে আপনাদের এই জীবাণুমুক্ত হয়ে যায়। এটা হচ্ছে ট্যাটু মেশিন। এটা হচ্ছে তিল উঠানো আঁচিল এবং যাদের মুখে মেস্তার কালো দাগ, তিল উঠানো আঁচিল এবং কালো দাগ, এখানে অনেকগুলো পুশ দেওয়া থাকবে। যাদের আমাদের কাছ থেকে প্রয়োজন অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করবেন। এটা হচ্ছে লোম রিমুভ মেশিন, এটা হচ্ছে লোম রিমুভ মেশিন। দেখুন এটা হচ্ছে আইপিএল। যারা ইনস্ট্যান্ট লোম রিমুভ করতে চায়, এটা তিনটে সেকশনে হয়। অনেকে বলে ইনস্ট্যান্ট, কিন্তু এটা ইনস্ট্যান্ট হয় না, এটা হচ্ছে তিনটে সেকশনে এই লোম রিমুভটা হয়। যারা নিতে চান আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটাতে দেওয়া থাকবে একটি রেজার, একটি চার্জার এবং একটি চশমা। এটা হচ্ছে high frequency, portable high frequency. এটাতে অনেকগুলো গাছের সেকশন দেওয়া থাকবে। এই যেমন চিরুনি, এটা হচ্ছে চিরুনি। এটা হচ্ছে যাদের মুখে বরণ এবং কালো দাগ, এটা বরণ ফাটানোর জন্য। এটা হচ্ছে ম্যাসেজার।
শেষমেশ এটা হচ্ছে চামচ। সো আমরা আপনাদের একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। সো আমাদের কাছে এছাড়া পেয়ে যাবেন পার্লার এবং সেলুনের যাবতীয় আইটেম এবং আমাদের কাছে পেয়ে যাবেন আয়ুর ইন্ডিয়ান ম্যাসাজ ক্রিম। আয়ুর ইন্ডিয়ান ম্যাসাজ, অনেকে বলে এটা বাংলাদেশি, কিন্তু এটা অবশ্যই আপনারা কেনার সময় স্ক্যানিং করে কিনবেন, কারণ বাজারে অ্যাভেলেবেল কপি প্রোডাক্ট আছে। কারণ বাজারে অ্যাভেলেবেল কপি প্রোডাক্ট আছে। এটা হচ্ছে ম্যাঙ্গো ব্লিচ। যারা ব্লিচ নিতে চান আমাদের কাছে পেয়ে যাবেন। অবশ্যই অরিজিনালটা অবশ্যই কেনার সময় আপনারা স্ক্যানিং করে কিনবেন, বাজারে অ্যাভেলেবেল কপি প্রোডাক্ট আছে। এগুলো হচ্ছে মাই কেয়ার ফেসিয়াল স্ক্রাব। এগুলো হচ্ছে মাই কেয়ার ফেসিয়াল স্ক্রাব। অবশ্যই আপনারা কেনার সময় স্ক্যানিং করে কিনবেন, কারণ বাজারে অ্যাভেলেবেল কপি প্রোডাক্ট আছে। সো এছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন পার্লার এবং সেলুনের যাবতীয় জিনিসপত্র এবং আমাদের কাছে পেয়ে যাবেন জাপানিজ হেয়ার ড্রায়ার এবং আমাদের কাছে পেয়ে যাবেন ক্যারাসিল ট্রিটমেন্ট। অবশ্যই অনেকে অনেক নাম বলে, এটার নাম হচ্ছে আমাদের কাছে বাবুসো। বাবুসো এটা ক্যারাসিলের ট্রিটমেন্ট, কিন্তু অনেকে অনেক নাম দিয়ে আনে। এটা হচ্ছে ক্যারাটিন লাইটনেস নাম্বার 1 এবং আমাদের কাছে পেয়ে যাবেন সচরাচর পাইকারি দামে। এই যে এগুলো হচ্ছে সিপিএস, এগুলো হচ্ছে সিপিএস ক্যারাটিন। যারা আমাদের থেকে নিতে চান অবশ্যই পেয়ে যাবেন সম্পূর্ণ পাইকারি দামে। এছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন পার্লার এবং সেলুনের যাবতীয় জিনিসপত্র। সো আমাদের ঠিকানাটা দিয়ে দিচ্ছি। সো আমাদের ঠিকানাটা হচ্ছে 387 এলিফেন্ট রোড, প্লেন মসজিদের গলি, 387 elephant road, Gausia market opposite, 387 elephant. বারবার আপনাদের বলে দিচ্ছি গাউসিয়া প্লেন মসজিদের গলি। আপনারা ভুল করে কোনো সময় ভুলতে গাউসিয়া চলে যাবেন না। অবশ্যই আসার আগে আমাদের ফোন দিয়ে আসবেন, আমরা আপনাদের ঠিকানাটা বলে দেবো আবারও। সো আজকের মতো এটুকুই, সবাই ভালো থাকবেন, আলহামদুলিল্লাহ।